তোমার মতন অল্প বয়সী সুন্দরী নারীকে কি আর চাচি বলা যায়?
ওগো হাটে যাচ্ছি বলো বাজার করতে।
যাও তাহলে, যা যা নিয়ে আসতে বললাম তাই নিয়ে আসো।
কি গো চাচা, কনে যাচ্ছ?
আর বলো না, তোমার ওই চাষি ওই বাজার করতে যাই বলেছে তাই যাচ্ছি।
ও তাহলে রামপুরের হাটে যাচ্ছ নাকি? তা যাও।
আচ্ছা তাহলে গেলাম বাবু।
ও আমিও তো চাচ্ছি তুমি চলে যাও, আমার ওর কাজটা সহজ হয়ে গেল। যাই এবার তোমার বাড়ির দিকে যাই। কি গো ভাবি, কি অবস্থা?
এই তো ভালো অবস্থা, তুমি আর ভাবি বলছো কেন?
তোমার মতন অল্প বয়সী সুন্দরী নারীকে কি আর চাচি বলা যায়? তাই একটু ভাবি বললাম।
ও তাহলে ঠিক আছে।
চাচার কপালটা ভালো যে আমি পাওয়ার আগে চাচা পেয়ে গেল তোমার।
তা আইসা তো বসো।
ভাবি তোমার এরকম কাজ করতে দেখি না আমার খুব কষ্ট হয়, বুঝছো?
আর বলো না, কাজ করতে করতে যে জীবনটা শেষ হয়ে গেল।
ভাবি তাহলে থাকো, কখন কাজ করতে করতে চাচা চলে আসবে নি, থাকো।
শালার বুড়ো বিটা কাজ মাছ করে তুই গেছে, কিভাবে করবে?
এই চাচার বউ ভাবি যে একা মনে হচ্ছে, বাড়ি মনে হয় চাচা নেই। যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাবি কি অবস্থা? মেলা দিন দেখা সাক্ষাৎ হয় না, তাই আসলাম তোমার সাথে দেখা করতে।
আর বলো না, দেখছাও তো বুড়ো জেলায় বাস কি বাস।
তাই তো দেখছি তুমি কিরম খারাপ হয়ে যাচ্ছ, তোমার যত্ন নেওয়ার মতন কেউ নেই তো। মাঝে মধ্যে তো একটু ডাকতে পারো, চাচা যখন বাড়ি না থাকে ডাকলেই চলে আসবে।
কি আর বলবো, চাচা তো বাড়িতে যাই না। আমিও তো চাই তোমার একটু ডাকতি।
তাহলে ভাবি যাই, না তো চাচা চলে আসবে নি। গেলাম ভাবি, টাটা।
ওই সব বাড়ি এলো তো দেখছি না, মানে গেল নাকি? তোমার জন্য আমার শাক পাতাটি পড়ে গেল, তুমি এক্ষুনি তুলে দাও। তুমি ওই মুখে এটা আমার নাম করছাও, কি আছে ওই মুখ? ছাড়ো দেখি দিদি কি আছে ওই মুখ।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
ওরে বাবা, তাহলে এই অবস্থা। শালা বুড়ো বিটি এই বয়সে প্রেম মতে লেগেছে, দাঁড়া তো দেখাচ্ছি।
হ্যাঁ, আমার কি বাস, আমার আমি আমি কি কিছু করেছি?
তুই কিছু করিস নি বল।
এই বাবু, ওই দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কি ভাই এখন ডাকছেন কেন? অন টাইমই সব সময় বলেন।
তুমি যে লাইনে যাচ্ছ এই লাইনে কালকে আর একজন কট খাইছে, বাঁচতে চাও তা বাড়ি চলে যাও।
কি উল্টো পাল্টা বলছো? আর একজন কট খেয়েছে মানে এই লাইনে আবার কি?
বাপু, তুমি যে আগের দিন এলে সে খবর আমার কাছে আছে, বুঝছো? যদি বাঁচতে যাও তা এই লাইনটা বেরিয়ে যাও।
কেন, তুমি কি এ খবর জানো নাকি কিছু?
না জানলে কি আর বাপ বলছি, এখন তোমার সাবধান করে দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও।
সে গিয়ে মাইরটা খাওয়ার আগে আমি চলে যাই।